আন্দোলনের সময় খুন অপহরণের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা তোলার রাজ্যের যুক্তি খারিজ আদালতে শেখ সুফিয়ান আবু তাহের সহ প্রায় সত্তর অভিযুক্তের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে চেয়েছিল রাজ্য কিন্তু সেটা আদালত খারিজ করে দিল দেখুন নন্দীগ্রামের যেটা জমি আন্দোলন সে সময় একটা রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছিল সিপিআইএম এবং জমি রক্ষার জন্য সেখানকার মানুষকে লড়াই করতে হয়েছিল এবং বহু মিথ্যা মামলায় তাদের জর্জরিত করা হয়েছিল একদিকে সন্ত্রাস সিপিএমের হারমারদের সন্ত্রাস আর অন্যদিকে যেই পুলিশ দিয়ে মিথ্যা মামলা দেয়া হয়রানি করা এগুলো নন্দীগ্রামের মানুষের উপর দীর্ঘদিন ধরে এই অত্যাচার চলেছে পরবর্তীকালে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এবং সেখানে জমি আন্দোলনকারীদের এই মিথ্যা মামলা একে তাদের একটা বিপর্যস্ত অবস্থা সেই জায়গা থেকে বেরোবার জন্য আইনি পথে কিছু উদ্যোগ নেওয়া হয় কিন্তু অত্যন্ত রহস্যজনকভাবে এবং খানিকটা বিজেপি সিপিএমের উদ্দেশ্য প্রণোদিতভাবে হাত মিলিয়ে তারা চাইছে যেন সেই মামলাগুলো খুলে রাখা হয় অর্থাৎ যে মানুষগুলো জমি রক্ষার আন্দোলনে ছিলেন সিপিএমের সন্ত্রাসের বিরোধিতা করেছেন যাদের বিরুদ্ধে মিথ্যা মামলার বিভিন্নভাবে তাদের হ্যারাস করা হয়েছে বন্দি করা হয়েছে তাদের ওপর এই দমন পীড়ন যাতে চলতে থাকে তাই বিজেপি সিপিএম হাত মিলিয়ে এই চিত্রনাট্যটা তৈরি করছে এবং তাদের কিছু কিছু আইনজীবী আদালতকে গিয়ে বিভ্রান্ত করছে আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা আছে কিন্তু এটাও দেখতে হবে যে এই গণ আন্দোলনে যারা ছিলেন জমি বাঁচানোর আন্দোলনে যারা ছিলেন তাদের আবার নতুন করে যে হয়রানি তাদের মিথ্যা মামলা দিয়ে যে ভোগান্তি করা তো সেইগুলোর সেগুলো তো অবসান হওয়া উচিত আর অন্যদিকে সিপিএম বিজেপি হাতে হাত মিলিয়ে এই যারা আন্দোলন করেছিলেন যারা ওই এলাকায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন করেন তাদের উপর দমন পীড়ন চালাবার একটা হাতিয়ার হিসেবে কৌশল হিসেবে ওই মামলাগুলোকে খোলানোর জন্যই সিপিএম বিজেপি কারণ সিপিএমের লোকগুলোই তো বিজেপিতে গেছে যারা খুন ধর্ষণ করেছে তারাই আজকে বিজেপি নেতাদের সঙ্গে ঘুরছে তারা সব হাতে হাত মিলিয়ে এই সব চক্রান্ত করছে দক্ষিণ চব্বিশ পরগনার বজবাজির দুদিন আগে আমরা দেখেছি যে বোমাগুলির লড়াই সিন্ডিকেটের মধ্যে আজকে আবার অন্য প্রান্তে জীবন্ত একশো নব্বই তার একটু যুদ্ধার হল ফলে রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে কোনো প্রশ্ন ওঠেনি আইন আইনশৃঙ্খলা একদম ঠিকঠাক আছে এগুলো সিপিএমের সময় ভুলে গেলেন আরডিএক্স বোঝাই বৌবাজারে রাইটার্সের পাশে লালবাজারের পাশে বাড়ি উড়ে গিয়ে একশো জন হতাহত ভুলে গেলেন এখানে তো ওখানে পুলিশ আরডিএক্স উদ্ধার করতে পারে না বাড়ি উড়ে একশো জন হতাহত হয় আর এখানে পুলিশ খবর পেলে উদ্ধার করে অস্ত্র উদ্ধার করে দুষ্কৃতিকে ধরে অনেক তফাত বাম জমা ক্রিমিনাল ধরতে গেলে ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে খুন করা হয়েছিল আগুন লাগিয়ে দিয়ে টুকরো টুকরো করে কাটা হয়েছিল বাম জমানায় ক্রিমিনালদের ধরতে গেলে ওসি তিনজোলাকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছিল আর এখন আমরা অনেক ভালো আছি কোথাও কিছু সমাজবিরোধী কার্যকলাপ হলে পুলিশ ধরছে কার্তুজ যুদ্ধ হয়েছে এটাও তো পজিটিভ কোন অশুভ শক্তি সেটা ঢোকাতে চেয়েছে আর সেগুলো পুলিশ ইন্টারসেপ্ট করছে ধরছে ব্যবস্থা নিচ্ছে হচ্ছে তো এই যে বন্দুক উদ্ধার হচ্ছে বা গুলি উদ্ধার হচ্ছে তো যাচ্ছে মনে যে আগে এই জীবনতলাতেই একটা ইউপি জ্ঞান ধরা পড়েছিল হচ্ছে তো দুদিক দিয়ে সমস্যা হচ্ছে একদিকে হচ্ছে পূর্ব সীমান্ত বাংলাদেশ সীমান্ত বিএসএফ ফেল করছে বলে ওখান থেকে দু চারটে লোক ঢুকে আসছে খারাপ লোক ওটা তো বিএসএফ দায়িত্ব আবার কখনও দেখা যাচ্ছে ইউপি বা বিহার এদিক থেকে কিছু সশস্ত্র দুষ্কৃতি এখানে ঢুকছে পশ্চিমবঙ্গকে বদনাম করার জন্য ফলে একদিকে যেমন বিএসএফ ফেল করছে অন্যদিকে সেন্ট্রাল আইবিও ফেল করছে এই যে অন্য রাজ্যে দুষ্কৃতি ঢোকা বা অন্য জায়গা থেকে দুষ্কৃতি ঢোকা এটা তো মনিটার করার কথা সেন্ট্রাল আইবি তাদের তো উচিত পুলিশের সঙ্গে কমিউনিকেট করা তারা সেটা করছে না সেই জায়গা থেকে পুলিশ তা সত্ত্বেও কাজ করছে অন্য রাজ্য থেকে অস্ত্র আসছে সেগুলোকে ধরছে অন্য রাজ্য থেকে ক্রিমিনাল আসছে ধরছে আপনারা দেখবেন পুলিশের কত বড়ো সাফল্য সারা ভারতকে জ্বালিয়ে মারে এই জামতাড়া গ্যাং মোবাইলে আপনাদের নানা রকমভাবে ফ্রড করা এই করা হ্যাক করা এইসব আমাদের রাজ্য পুলিশ পনেরো দিন তল্লাশি করে প্রায় ছেচল্লিশ জন প্রতারক যারা এই জামতারা গ্যাং নিয়ে কাজ করছে আপনার আমার মোবাইলে ঢুকে যায় ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে তাদেরকে অ্যারেস্ট করেছে পুলিশ ভালো কাজ করছে কেন বলছি কথা আজকে মানে প্রায় বছর আগেও এই যে রোমানিয়ান গ্যাং যারা এটিএম জেলি কাজ করছে আজকে দু জায়গায় লুট করেছে মানে টাকা পয়সা এটিএম আজ ফ্রড হচ্ছে এর সঙ্গে এর সঙ্গে মানে রাজনীতি বা সাধারণ আইন শৃঙ্খলার কোনো মানে সম্পর্ক নেই কিছু খারাপ লোক দুষ্কৃতি সমাজবিরোধী বিরোধী সময়ের সঙ্গে সঙ্গে তাদের অপরাধের ধরনও বদলায় পুলিশও সেই সেইভাবে ব্যবস্থা নিচ্ছে কোনো খারাপ কাজ করেছে পুলিশ প্রশাসন দেখছে এদের এরা কেউ ছাড় পাবে না যারা করেছে তারা সবই ধরা পড়বে জীবনতলার এই যে গুলি উদ্ধার সেই ঘটনায় পুলিশের তরফে যেটা জানানো যাচ্ছে যে লালবাজার সংলগ্ন যে সমস্ত বন্দুকের দোকান সেখানে বসে এই সমসান থেকে এই সমস্ত ব্লাইনভাবে এই গুলিগুলো কার্তুজগুলো পাচার করা হয়েছিল ভূমি পাচারকারীদের মাধ্যমে এবং সেগুলি গোটা রাজ্য জুড়ে দুষ্কৃতের হাতে চলে গেছে কি বলবেন পুলিশ তো ভালো কাজ করছে যদি কোথাও কোনো বেআইনি অস্ত্র পাওয়া যায় তাহলে তার সূত্র ধরেই তো কোথা থেকে হচ্ছে কারা কাজ করছে আইনি কাজ যারা করছে তাদের আবার কোনো জায়গা থেকে বেরিয়ে বেআইনি কাজের চক্র কোনো সাহায্য পাচ্ছে কিনা এগুলো পুলিশ তো পয়েন্ট আউট করছে তো ভালো কাজ করছে পুলিশ কোথাও একটা খারাপ কিছু দেখলে বা ধরলে সেটা সূত্র ধরে সেই পুরো চেনটাকে ট্র্যাক করে তো পুলিশ তো সেগুলো ধরছে এই চক্রটা কারা আছে কিভাবে আছে পুলিশ ভালো কাজ করছে পুলিশ যে ভালো কাজ করছে অবশ্যই সেটা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে যে কলকাতা এবং কলকাতার সংলগ্ন যে জেলা সেগুলো কার্যত অস্ত্র হাব হয়ে দাঁড়াচ্ছে আপনার কি মনে হয় যে লালবাজারের পাশে রাইটার্সের পাশে যখন আর ডিএক্স বাড়ি উড়ে গেছিল রশিদ খানের তো তখন ওটা কিসের হাব হয়েছিল আগে তো সেটা তো হলো আরডিএস হাব হতো সিপিএমের সময় এটা একটা শিল্প ছিল আরডিএ হাব আরডিএ হাব গোটা বাড়ি বোঝাই আরডিএস উড়ে গেল একসঙ্গে একশো জনের বেশি হতাহত অর্থাৎ বাংলার বৃহত্তম বিস্ফোরণ সন্ত্রাস এগুলো সব সিপিএম এর জমানায় হয়েছে এখন যারা ওই বিএসএফের ব্যর্থতায় ওদিক দিয়ে দু চারজন ঢুকছে উত্তরপ্রদেশ বিহার থেকে দু চারটে ক্রিমিনাল ঢুকছে পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে সেগুলোকে ট্যাকেল করছে আগের থেকে অনেক কমেছে অন্য রাজ্যের থেকে অনেক কমেছে আমরা চাই একটিও না ঘটুক কিন্তু পুলিশ সেগুলো দক্ষতার সঙ্গে ট্যাকেল করছে প্রাথমিক চাকরির সুপারিশে একের পর এক নাম উঠে আসছে কিন্তু তাকে বিজেপির নেতাদের নাম এলপির নাম উঠে আসছে কোথাও বেরিয়ে আসছে দেখুন এটা এরকম আপাত দৃষ্টিতে দেখা যাবে না বা বোঝা যাবে না এটা দেখতে হবে যে এই সিবিআই যেগুলো দিচ্ছে তাতে বিজেপির আরও অনেক নেতার নাম তারা ধামাচাপা দিচ্ছে কিনা সাপ্রেস করছে কিনা আর যাদের দেখা যাচ্ছে তো তাদেরকে গিয়ে জেরা করবে না কেন তাদেরকে গিয়ে ধরবে না কেন সেগুলো তো তাহলে করা উচিত ফলে কিছু জিনিস দেখা যাচ্ছে এখন সেটা একটা দিকে হচ্ছে প্রমাণিত একটা জিনিস প্রমাণিত যে এইসব সুপারিশে বিজেপির লোকেরাও আছে তো তারা নিশ্চয়ই এই কারণেই সব বিজেপি টিজেপিতে চলে গেছিলো তারা জানতো এগুলো আজ না হলে কাল বেরোবে যদি বাঁচা যায় একটা হচ্ছে যে যে বিজেপির যারা এই সমস্ত অভিযোগের আঙুল তুলছে তারা নিজেরাই কাঁচের ঘরে বসে ঢিল চড়ছিল সেটা প্রমাণিত আর দুই হচ্ছে তার মানে আরও বিজেপির আরও লোক ছিল কিনা না এবং সিবিআইকে ব্যবহার করে তাদের নাম ধামাচাপা দেওয়া হচ্ছে কিনা দু চারজনকে সামনে ফেলে দিয়ে সেটাও কিন্তু দেখার আমাদের কাছে মানে এরকম অভিযোগও তো বিজেপির মধ্যে থেকেই উঠছে যেখানে আরও নাম থাকার কথা তো সেইগুলো পুরো সবটা নেই কেন বল এই যে সুপারিশ যে তালিকা সেই তালিকায় দেখা যাচ্ছে ছয় তৃণমূল বিধায়কের নাম রয়েছে সৌকাত পোল্লা নির্মল ঘোষ শ্যামল ছাত্রা গুলশান মলিক সহ মোট ছজন যারা আগে এখন দলে গেছে তেমন দুজন তৃণমূলের প্রাক্তন রয়েছে বিধায়ক রয়েছে কি বলবো কিছুই বলবো না তার কারণ হচ্ছে এটা সিবিআই তদন্ত করছে তো সিবিআই যদি কারোর নাম দেখে থাকে আর তিনি যদি সত্যি আমাদের চেনা চেনাশোনা বলে পরিচিত যে রাজনীতিবিদদের নাম তারা হন এটা তো আমরা কোনো সত্যতা যাচাই করিনি তো সুতরাং সিবিআই তাদের গিয়ে জিজ্ঞাসা করবে তাদের কথা শুনবে তাদের ব্যাখ্যা শুনবে তার ব্যাপার এর সঙ্গে দল বা এর সঙ্গে রাজনীতি বা রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই বলছি এতে আপনার কাজল যে অনেক বড় বড় নেতা এখন উঠেছে তারা বড় এবং সিন্ডিকেটের ঝামেলা পুলিশ প্রথম দিন আটজনকে সোমটো তেতাল্লিশ জনের দায়ের করে তারপর থেকে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি এবং এই তেতাল্লিশ জনের মধ্যে পঞ্চায়েতের তিনজন তৃণমূল সদস্য পর্যন্ত কি বলবেন খুঁজে পায়নি বলে গ্রেপ্তার করেনি খোঁজ চলছে পুলিশ তো অনেককে অ্যারেস্ট করেছে এফআইআর করেছে পুলিশ তার করণীয় করেছে এবার খুঁজছে এবার খুঁজে পেলে তাদেরকে ধরবে এবং আইনি ব্যবস্থা হবে সেই জায়গায় পুলিশ তো কখনও তার কর্তব্য পালন থেকে সরে আসেনি না মানে এইটা হচ্ছে যে যখনই একটু তৃণমূল নেতা হয়ে যায় তখনই পুলিশ খুঁজে পায় না কারণ এই প্রশ্নটা এই কারণে করছি কারণ কিছুদিন আগে তিনিও তাকে পুলিশ খুঁজে পাচ্ছিল আজও এই পঞ্চায়েত এত বড় পৃথিবী এত বড় দেশ এত বড় রাজ্য কোনো ব্যক্তি যদি কোথাও আত্মগোপন করবে মনে করে সে দোষী হোক না হোক তাদের ব্যাপার আইনের বিষয় সেখান থেকে খুঁজে বার করাটাও তো অনেক ক্ষেত্রে সঙ্গে সঙ্গে ধরে নি চার্জি করে ধরে নেয়নি আর্জি করে দর্শক এবং খুনিকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছে এরকম অনেক ক্ষেত্রে পরপর দেখুন পরপর ধরছে এবার একটা দুটো জায়গায় হয়তো ধরতে একটু সময় লাগছে তো সেই তার জন্য এই সমালোচনাটা হতে পারে আপনি কিন্তু বীরভূমের সাধারণ মানুষ খুব বিরক্ত যাচ্ছে রোজ এই মারপিট রোজ এই একে অপরের বিরুদ্ধে ভাষণে এটা তো চাননি যে বীরভূম শান্ত থাকুক বীরভূম অত্যন্ত শান্ত আছে বীরভূমে অত্যন্ত ভালো উন্নয়নের কাজ হচ্ছে তৃণভূমে তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ পরিবার একটা বড় পরিবার তার মধ্যে কোথাও যদি কারুর সঙ্গে কোনো মত পার্থক্য থাকে সেটা নেতৃত্ব ঠিক সামলে নিচ্ছেন এবং মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকেই তারা ভালোবাসেন সমর্থন করে। পশ্চিম মেদিনীপুরে কেশের বিজেপির একটা সাংগঠনিক নির্বাচন সেখানে ব্যাপক হল নিজেদের মধ্যে এবং রাজ্যের বিরোধী দল তাদের একটা প্রাথমিক সাংগঠনিক যে নির্বাচন সেটাই সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে না তারা আবার রাজ্যের ক্ষমতা দখল করবে বলছে প্রত্যেকটা সবাই জানেন যে বিজেপি একটা গোষ্ঠী দীর্ণ দল পুরোপুরি গোষ্ঠী দীর্ণ বিজেপি একটা এর গোষ্ঠী তার গোষ্ঠী এ ওকে সরাতে চায় এরা দিলীপ ঘোষকে শেষ করতে চায় দিলীপ ঘোষ ওদের রাজনৈতিক ক্ষমতা শেষ করতে চায় এরা মানে সেটা যেখানে যেটুকু যার প্রভাব আছে সেখানে নিজেরা মারামারি করে কেশিয়াড়িতে যা করেছে হাস্যকর ব্যাপার নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি কিছুদিন আগেও যে নিজেদের পার্টি অফিসের সামনে টায়ার ফায়ার জ্বালিয়ে সে ভয়ঙ্কর ব্যাপার পুলিশকে গিয়ে পাড়া দিতে হয় তো সুতরাং বিজেপি এটা কোনো রাজনৈতিক দলই নয় গোটা বিষয়টা একে তো বাংলার মানুষ দ্বারা প্রত্যাখিত প্রত্যাখ্যাত এবং বাংলার শত্রু দুই সাংগঠনিকভাবেই তো দীর্ণ গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ টপ টু বাটন একে তো এলাকায় খুব একটা তাদের সংগঠন সংগঠন অর্ধেক জায়গায় নেই যেটুকু জায়গায় আছে তাতে এত রকম গোষ্ঠী তারই বই প্রকাশ দেখতে পাচ্ছেন আপনারা শান্তিপুরে যে ঘটনাটা ঘটেছে বহিকাঙ্ক আপনি জানেন সেই ঘটনায় যে শিশুটির বাবা তার সে বলছে যে আমার সন্তানের সামনে আমাকে দিয়ে চিকিৎসক এই ভূমি পরিষ্কার করার কথা বলেছিল কি বলবেন একজন চিকিৎসকের ভূমিকা কি এটা হতে পারে আসছে না তা দেখুন স্বাস্থ্য দপ্তরের ব্যাপারটা কি দেখুন স্বাস্থ্য দপ্তরে সমস্ত রকম দায়িত্ব তার যাদের দায়িত্বে থাকার কথা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে এবার কেউ তার সেই কাজটি করবেন না কেউ সেখানটা এলেন না এবং একটা খারাপ ঘটনা ঘটলো সঙ্গে সঙ্গে সেটা স্বাস্থ্য দফতরকে এটা কী করে হতে পারে তো চিকিৎসককেও দায়িত্ব নিতে হবে তারাও মানে তাদেরও বলতে হবে যে এটা কেন হয়েছে একটা ওটা কেন বাবাকে দিয়ে করানো হলো মানে কথায় কথায় তো স্বাস্থ্য প্রশাসন সব ব্যাপারটাই প্রশাসন তো তাহলে যাদের যারা চাকরি করছেন যারা বিভিন্ন দায়িত্বে রয়েছেন তারা তাদের কাজ করবেন না বা কারোর জন্য কোনো ভুল হয়ে যাবে এবং তখন সেটা বলা হবে স্বাস্থ্য পরিকাঠামো স্বাস্থ্য পরিকাঠামো ম্যান টু ম্যান কর্তব্য শিখিয়ে দেবে নাকি হয় নাকি ফলে ফলে এটা এটা এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই তৃণমূলের কোনো সম্পর্ক নেই এটা একটা দৃশ্যত বাজে ঘটনা ঘটেছে কেন ঘটেছে সেটা ওখানকার স্বাস্থ্য মানে ওই হসপিটাল প্রশাসন দেখছেন যে চিকিৎসক ওই শিশুটির বাবাকে বললো তিনি তো কোথাও ঘুরিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মানে ডাক্তাররা কি হয় তিনি স্বাস্থ্য ব্যবস্থার মুখ সাধারণ মানুষের কাছে তারই ভূমিকা না আমি তো আবার বলছি যে স্বাস্থ্য দফতর সরকার কি করতে পারে সেখানে ওই ওইটা একটা হাসপাতাল ওখানে ডাক্তার থাকবে ওখানে চিকিৎসার ব্যবস্থা থাকছে এখন সেখানে সেই ডাক্তারবাবু যদি যথাযথ মানবিক ভূমিকা পালন না করেন সেটা কি করে রাজ্য সরকারের দায়িত্বে আসতে পারে তো তখন তো খোঁজ নিতে হবে যে এইসব লোকগুলো এরা সব মানে কোন দলের সমর্থন বুকে নিয়ে বসে আছে বুকের ভিতর কাদের ছবি নিয়ে বসে আছে সব এই সব দেড়শো গ্রাম পাবলিকের লোকজন কিনা এরা যে তারা বদনাম করানোর জন্য এইসব কান্ড কারখানা করছে বিচিত্র বীর্য গোষ্ঠীর এসব জিনিসপত্র কিনা এই জিনিসটা আজকে আবার মানে একটা হয়েছে যে যে জন্মগত চিকিৎসা সেই চিকিৎসা এসএসেম এ গত ছুটি দুটো দিনে কটা গলার অপারেশন হয়েছে জানো সেটা তোমরা ব্রেকিং দেখিয়েছো ব্রেকিং দেখিয়েছো দেখিয়েছ কটা হয়েছে রেকর্ড সবাই যখন ছুটিতে তখন এস এস কেম হাসপাতাল এতজন রোগীর সেই ডাক্তারবাবুরা স্বাস্থ্যকর্মীরা একটা অল টাইম রেকর্ড করলো এস এস কেম হাসপাতাল তো সুতরাং এত সাধারণ মানুষ এইভাবে সরকারি জায়গায় উপকৃত হচ্ছেন আর তোমরা খুঁজে বের করে আনছো যে অমুক জায়গায় অমুক হয়েছে তমুক জায়গায় তমুক হয়েছে এটা কোনো কাজের কথা হলো অর্জুন সিং তিনি বলছেন দেখুন সারা বাংলায় সরকারি হাসপাতালে কি আমরা এইসব কালকা যোগী দলবদলু বিজেপি নেতাদের উত্তর দেবো না তার কারণ হচ্ছে সারা বাংলার মানুষ জানেন যে সরকারি হাসপাতালটাতেই সাধারণ মানুষ বিনামূল্যে উচ্চ গুণমানের চিকিৎসা পান এবং স্বাস্থ্য সাথে একটা বড় ভরসা সেই কারণেই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে যে যে কারণে ভোট দেন তার মধ্যেই স্বাস্থ্যক্ষেত্র অন্যতম ফলে এর বাইরে কোন বিরোধী দল কী বলছে তাদের আমরা ধরিও না তাদের কথার গুরুত্ব দেওয়ার প্রয়োজন বলে মনে করি না রবিবার মূল ভাগবতের সবাই সাই আদালতের সর্বসাপেক্ষ বিচারপতি অমিতা সিনহা অনুমতি দিয়েছেন পূর্ব বর্ধমানের স্পোর্ট অথরিটি ইন্ডিয়া ষোলোই ফেব্রুয়ারি সভা কোথা কি শাসক পারে পুলিশ এইটাকে বারবার করে আটকে কি মুখ পড়ালো সরকারেরই এই যে বাধা দিয়ে কোনো মুখ পড়ানোর ব্যাপার নেই যে বেঞ্চটা আমরা আদালতকে শ্রদ্ধা করি সম্মান করি যে বেঞ্চ থেকে আদালত আদালত ওনাকে অনুমতি দিয়েছে আর এস এসকে সভা করা ওটা আমাদের কাছে এক্সপেক্টেড ওই বেঞ্চে গেলে অনুমতি আসবে আর দু নম্বর হচ্ছে কোনো দায়িত্বশীল সংগঠনের এই পরীক্ষা চলাকালীন মাধ্যমিক চলাকালীন একটা রাজ্যে গিয়ে বড় কর্মসূচি নেয়া এই পরিকল্পনাটাই জ্ঞানের পরিচয় নয় তো এটা অন্য সময় হতে পারতো এখন মাধ্যমিক চলাকালীন মোহন ভাগবতকে ঢুকতে হবে মাধ্যমিক চলাকালীন মাইন বাজাতে হবে তো হাইকোর্টের যে যে বেঞ্চে কোনো মামলা গেলে আমরা আগে থেকে কপি লিখে রেখে দিই যে এই রায় আসবে সেরকম এক্সপেক্টেড বেঞ্চে গেছে রায় হয়েছে খাটালে খাটালে যে প্রাক্তন চেয়ারম্যান ছিল তা এখনো কাউন্সিলার কুঁটি বাজারে গেছিল তাকে বলতে পারবো না একদম স্থানীয় বিষয় রাজনীতির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই অত্যন্ত ভালো এবার কোথায় কারা কোন ব্যক্তির সম্পর্ক মানে ঝগড়া বা এলাকার যেদিকে তাকাবে তৃণমূল কার সঙ্গে কার ঝগড়া বাংলায় যেদিকে তাকাবে তৃণমূল উত্তরে কাঞ্চনজঙ্ঘার এপাশটা বাংলা সীমায় ঢোকার পর থেকে তৃণমূল এপাশে বঙ্গোপসাগর দিয়ে পার হয়ে না ভাবলে তৃণমূল তো এখন এত বড় একটা জায়গা সেখানে কোনো ব্যক্তির সঙ্গে ব্যক্তির কোনো ঝামেলা বলছে তৃণমূল কোনো ক্লাবের সঙ্গে কারুর ঝামেলা তৃণমূলে হয় আর জি করে বেশির খারাপ ক্যান্সারের জোটে পরীক্ষা হচ্ছে রামপুরহাটে মেডিকেল করে এক্সরে রুমে জল ঢুকে গিয়ে এক্স বন্ধ স্বাস্থ্যের কারা অত্যন্ত আমার সঙ্গে বেরোন আমি চালু জায়গাগুলো আপনাকে ঘুরিয়ে দেবো আপনি সেগুলো দেখাবেন যে এইগুলো চালু আছে তো এবার একটা এত এতগুলো হাসপাতাল এত বড়ো পরিকাঠামো তার মধ্যে যদি কোনো কারণে সাময়িকভাবে দু একটা ইয়ে মানে যন্ত্র কোনো কারণে একটু মানে মানে যান্ত্রিক ত্রুটি হয় তো সেটা আবার সারিয়ে নেবে সারিয়ে সেগুলো আবার কাজ হবে কাজ হচ্ছে না বিপুল পরিমাণ আধুনিক যন্ত্র চিকিৎসা সরঞ্জাম সমস্ত এখানে চেয়ারম্যান তার স্ত্রী একটা ফেসবুকে পোস্ট করেছে বলতে পারবো না না কেসটা হচ্ছে যে বলেছে যে স্বামী যজ্ঞহীনদের চাকরি দিয়েছে শিক্ষা দপ্তরে এবং এই কেসে মানে এই যে জালিয়াত তাতে তার স্ত্রীও তার স্বামীও যুক্ত

পুলিশ আর কাউন্সিলর নিজেদের মধ্যে কথা বললেই যে বিষয়টা অনেকটা স্পষ্ট হয়ে যায় ফলে এখানে দল বা রাজনীতির কথা বলার কোনো অবকাশ নেই অমিত বলব করেছেন বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই শেষ বাজেট পরের বছর নির্বাচনের পর বিজেপি সরকার এলে বন্ধ থাকা স্থানীয় কলকারখানা খোলার এবং আধুনিকরণের কাজ করবে কেন্দ্র সাহায্যে যা দেবে সব কেন্দ্রগুলো অনেকগুলো কথা এখানে বলা যায় সেটা হচ্ছে বেলপাকলে কাকের কি শকুনের সাপে গরু মরে না এরকম ধরনের অনেক বিষয় হতে পারে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আসছে অমিত মালব্যর কী সরকার করবে তৃণমূল কংগ্রেস মিটে গেল শকুনের সাপে গরু মরে না একুশ সাল থেকে শুনছি আপকিবা কী পার দোষো পার হ্যান হোগা ত্যান হোগা আরে কুচ নেই হোগা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকবেন উন্নয়নের সরকার থাকবে ফলে এই অমিত মালব্য গোছের এদের যাদের বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই রাজনীতির সঙ্গে ডেভেলপমেন্টের সঙ্গে মিনিমাম রিলেশান নেই তারা কিছু সাজানো কথা বলতে আসেন যার সঙ্গে কোনো মানে প্র্যাকটিক্যাল গ্রাউন্ড রিয়েলিটির সঙ্গে কোনো যার সম্পর্ক নেই টুইট করেছেন বলছেন বিহারে ঔরঙ্গাবাদে প্রয়াগরাজ থেকে কলকাতা গান একটি তীর্থযাত্রীদের বাসে হামলা হয়েছে ঝোপের মধ্যে আড়াল থেকে লুকিয়ে থাকা দুর্বৃত্তরা পাশে পাথর ছড়ে কিছু ভারত বিরোধী শক্তি মহাকুম্ভের বিশাল হিন্দু সমাবেশকে ব্যাহত করবার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যদি তারা সফল হবে না কি বলবেন না যদি কেউ যাতায়াতের পক্ষে মাঝ রাস্তায় যে কোনো অ্যাটাকই খারাপ বিশেষভাবে আমাদের নজর দেওয়া উচিত দিলীপবাবু তাহলে তো এটাও বলা উচিত এই যে ট্রেন যেভাবে বাংলার বাংলা থেকে যারা গেছেন বা বাংলা থেকে ওই রুটে যারা ফিরছেন যেভাবে ট্রেনে অরাজকতা চলছে যেভাবে রিজার্ভ কামরাগুলোতে বাইরে লোক উঠে অসভ্যতা করছে যেভাবে আমাদের দমদমের একটা নাটকের গ্রুপকে চূড়ান্ত হেনস্থা করা হয়েছে তো এইগুলো নিরাপত্তার কথা বলুন এটা তো রোড চলছে বাংলা থেকে যাতায়াতকারী ট্রেনগুলো কোনো শান্তিতে যাত্রীরা যাতায়াত করতে পারছেন না রিজার্ভ কামরা আগে থেকে রিজার্ভেশন করে রাখা কামরা সেখানে লোক উঠে যাচ্ছে অথবা ওখানকার সব ট্রেন পাহারা দায়িত্বে যারা থাকছে তারা যে কোনোভাবে হোক লোক ঢুকিয়ে দিচ্ছে এবং সেখানে চূড়ান্ত অরাজকতা একটা বিশ্রী পরিবেশ তৈরি হচ্ছে নিরাপত্তার অভাব বোধ হচ্ছে সেটা রেল কর্তৃপক্ষকে অবিলম্বে হস্তক্ষেপ করে থামাতে হয় এবং দীর্ঘ টুইটের সেকেন্ড কোশ্চেনটা আরও ইন্টারেস্টিং তিনি বলছেন যে কিছু কিছু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে যেসব রাজ্যগুলো পার হচ্ছে যেমন ঝাড়খণ্ড বিহার এই ধরনের না না এটা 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 গোটাটাই এটা এটা দিলীপবাবুরা যদি আমরা যেটা বারবার বলছি দিলীপবাবু এটা আরও প্রমাণ করে দিচ্ছেন যে এই রুটটায় বাংলা থেকে যাওয়া যাত্রীরা নিরাপদে যাতায়াত করছেন না এর জন্য পুরো দায়ী হচ্ছে বিজেপি কোথাও ইউপি সরকার কোথাও বিহারে বিজেপির বন্ধু সরকার মানে এই এই গোটা বিষয়টা রেলটা তো পুরোটাই সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে রেল মিনিস্ট্রির হাতে তো তাহলে এই জায়গাগুলো বারবার এই ধরনের জিনিসগুলো ঘটছে কেন তো ফলে এগুলো তো একেবারে পুরোদস্তুর একটা বিপজ্জনক দিকে নিয়ে যাচ্ছেন এটা তো শুধু তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করবে কেন এটা সকলের বলা উচিত যে বাংলায় থেকে যাওয়ার ট্রেনগুলোকে কিভাবে আপত্তিকরভাবে হেনস্থা করা হচ্ছে যাত্রীদের কোনো নিরাপত্তা থাকছে না এগুলো তো সকলের বলা উচিত আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে নৈহাটির এক নাট দলকে যেভাবে হেরস্থা করা হয়েছিল ট্রেনে এই যে বারবার বাংলাদেশ মানে বাঙালিদেরকে বাইরে এলেই সেখানে এই হেরস্থার শিকার হতে হচ্ছে এটা কি ইচ্ছাকৃতভাবে ছড়ানো হচ্ছে না আমি সেটা না কিন্তু যেটা হচ্ছে এটা অরজকতা হচ্ছে যে বাংলা থেকে যারা যে ট্রেনগুলো যাচ্ছে বাংলার দিকে যে ট্রেনগুলো আসছে সেখানে রিজার্ভ কামরাগুলো সেখান থেকে আইন বহির্ভূতভাবে লোক উঠে যাচ্ছে সেই ভেতরে একেবারে চূড়ান্ত অশান্তি অরজকতা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে অথচ সেটা দিনের পর দিন রেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না তাহলে তো বলতে হবে রেল কর্তৃপক্ষ চাইছেন যে এই এই রুটে লোকেরা ডিস্টার্ব থাকুন এটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রেল মিনিস্ট্রিকে অবিলম্বে বাংলা থেকে যাতায়াতকারী রেলের কামরাগুলো রিজার্ভ কামরা যেখানে বাইরের অনধিকারের লোক ঢুকতে না পারে সেগুলো তো নিশ্চয়তা দিতে হবে নিরাপত্তা দিতে হবে চল দারকেলডাঙা দারকেলডাগার ইস্যুতে যে মতানৈক্য দুইজনকে মাঝে গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশে এসেছিল একদিকে পাপ্পু খান অন্যদিকে হচ্ছে সচিন সিং সেটা নিয়ে কি দল কিছু ভাবছে বা আপনাদের আলোচনায় অবশ্য এটা চেষ্টা করবেন না না ওটা একটা এই এটা কোনো একটা কমিউনিকেশন গ্যাপ কিছু হয়েছিল স্থানীয় কিছু সমস্যা ছিল ওসব মিটে গেছে আমরা ঐশ্বরিক কথা বলি ওরা দুজনেই কোঅপারেট করছে পুরো সভা পুরো দলের পক্ষ থেকে কমিউনিকেট করা হয়েছে কাউন্সিলরের সঙ্গে তিনি তাঁর বক্তব্য জানিয়ে দিচ্ছেন আবার অন্য যে নাগরিকরা ওখানে রয়েছেন তাদের সঙ্গেও কথা বলা হয়েছে ফলে আমরা ওই জায়গাটা যে প্রবলেমটা ছিল সেটা আশা করা যাচ্ছে সব ঠিকঠাক হয়ে যাবে আপনি বসবেন দেখা যাক ওটা কী করা যায় কিন্তু ওটা তারা সবাই কমিউনিকেশনে আছে এবং প্রত্যেকেই এলাকাটায় শান্তি রাখতে সবাই মানে দুপক্ষের সঙ্গে আমার কথা হয়েছে দুপক্ষই শান্তি রাখতে চাইছে ফলে আমরা আশাবাদী যে ওটা যে কমিউনিকেশন গ্যাপ ছিল সেটা আমরা কাটিয়ে নিতে পারবো ও ছোটো একটা এলাকার কিছু স্থানীয় গণ্ডগোল তার সঙ্গে বড় কিছু সম্পর্ক